দেখেন গাইস, আমাদের একটা আজব রাইডার, আসলে তার কথা কি বলবো, খুবই আজব। সে বাইক চালাইতে পারে ডিজিটাল বাংলাদেশে, কিন্তু দেখেন সে পাও দিয়ে নাগর পায় না। মানে এমন একজন রাইডার, সে নাগর পায় না।
একটু সোজা করো, একটু সোজা করো,
বাইক ভালোভাবে রাইড করতে পারে, চালাইতে পারে, সব কিছুই কন্ট্রোল করতে পারে। বাইক সোজা করো দেখি, যদি কোনো গাড়ি সোজা করো দেখি, গাড়ি সোজা করো, সোজা করো।
সোজা করো, গাড়ি সোজা করো, সোজা করো।
এই যে দেখেন ও গাড়ি সোজা করতেছে, আসলে টোটালি কোনো নাগর পাচ্ছে না। ওই দেখেন কেমনে পড়ে যেতে যাচ্ছে। মানে রাইডার ভালো, কিন্তু যে আসলে কোনো জায়গায় যদি আপনার বা সাপোজ ধরেন একটা গাড়ি থাকে বা একটা অটো আসছে, গাড়িটা জমাবে রানিংয়ের থেকে সে জমাইতে পারবে, কিন্তু বাইকটা কন্ট্রোল আসলে কিভাবে করবে, কন্ট্রোল কিন্তু সে করতে পারবে না। টোটালি একজন তার পিছনে থাকতে হবে কন্ট্রোলিংয়ের জন্য। সে টোটালি বাইক নাগর পায় না, যার কারণে সে কোথাও গাড়ি জমাবে গেলে পড়ে যাবে বাইক সহকারে। তখন দেখা গেছে এরকম আমি আমার লাইফে ফার্স্ট দেখলাম যে এরকম রাইডার এর আগে আমি কখনো দেখি নাই, আমার চোখে আমার অবধি কখনো পড়ে নাই। সে কীরকমভাবে বাইক চালায় আপনাদের দেখানো হবে, কিন্তু সে নাগর পায় না। টোটালি ডিফারেন্ট একটা রাইডার।